আমরা এদিক দিয়ে ঢুকছি, ওনারা এদিক দিয়ে ঢুকছে।
ফেসবুকের ইয়ে থেকে পেয়েছিলাম, আপনার সঙ্গে যোগাযোগ করতে পারছিলাম না, অনেক কষ্ট করে যোগাযোগ নাম্বারটা পেয়েছিলাম, কারণ আপনার কোনো নাম্বার ছিল না তখন।
আমরা অনেকবার এসেছি, মানে
না না, আপনারা তো বাঁকুড়া, কিন্তু কলকাতা।
ওনার কাছে বাঁকুড়ার লোকদেরই তো ওনার কথা আমি জানি।
আচ্ছা,
প্রথম আমরা এসেছি 5 বছর আগে। উনি আমার বন্ধু এবং কলিগ মারফতই যোগাযোগ হয়েছে। আমি বললাম যে সুসংকল্প আপনার কাছে আবার আসবো, বাচ্চাদের কাছে আসবো। আমাদের যেমন এই যে আজকে এলাম, এটা খুব ভালো প্রচার হবে।
সম্ভব নয়। এবং আমরা যেমন এটা একটা আমাদের ফেসবুক গ্রুপ, এমনি কিছু না, এমনি আমরা ঘুরে বেড়াই বন্ধু
আমাদের তো সংগঠন, তাহলে
আপনি
বান্ধবের গ্রুপ।
এটা আমাদের পেজ আছে,
ফেসবুকে যে
তা আমরা কি করি,
আমাদের সঙ্গে রিপোর্টার দাদা এসছে, ওনাদের
কয়েকটা
50 টাকা করে সব বন্ধু বান্ধব মাসে
প্রচার আমরা করব,
স্কুলের বোধহয় আপনি
আমরা জমাই,
মানে আমাদের তো করতে হবে এটা।
পোস্ট করেছিলেন, আপনার
সেই জমিয়ে সেই
এবার ওই মারফতই
নামটা
যে টাকাটা হয়,
অনেকে জেনেছে।
লিখে আমি সার্চ করি, মনে আছে কিনা জানি না।
সেই চারটে দরজা লাগানোর জন্য আজকে আমরা এসেছি যে আপনার চারটে দরজা মানে অ্যাডভান্স করে গেছি, আগে এসেছিল একজন।
কলেজ স্ট্রিটে থাকি আপনাকে বলেছিলাম, তারপরে আপনি তো ইয়ে করলেন, হোয়াটসঅ্যাপে অ্যাড হননি।
ওদের মিস্ত্রি লাগবে তো খুব ভালো লাগছে।
ভালো লাগছে না এটা।
ম্যাডাম বনশ্রী। হ্যাঁ,
আমাদের একটা গ্রুপ ছবি।
চাচুমা লক্ষ্মী এখানে করলো এবং বাচ্চাদের শিশুদের পাশে আপনারা দাঁড়ালেন। আমার পক্ষ থেকে, আপনার পক্ষ থেকে আমি চাই সহযোগিতায়, যেমন রঞ্জনা সেনগুপ্ত পাড়ার একজন।
আপনার এই উদ্যোগের সাথে আমি যেটুকুনি জানি আর কি, আপনার মাও যুক্ত আছে।
হ্যাঁ।
এই বাচ্চাগুলোর জন্য দিন রাত পরিশ্রম।
গ্রামে এসেছেন, এখানে কি কি উদ্যোগ নিয়েছিল এবং কি কি করলেন?
হ্যাঁ, আমরা আমাদের সংকল্পের চতুর্থ বর্ষ পূর্তি চলছে। সংকল্প বাঁকুড়া একটি সমাজসেবামূলক সংগঠন। আমরা সারা বছর বিবিধ সমাজসেবামূলক কাজ করি, তার মধ্যে ধারাবাহিকভাবে শিশু বিকাশের আমাদের একটা প্রকল্প চলে। লোকপুরে আমরা প্রান্তিক শিশুদের নিয়ে কাজ করছি, মাদের স্বনির্ভরতা নিয়ে কাজ করছি। তার সঙ্গে আমাদের চতুর্থ বর্ষ পূর্তি উপলক্ষে আমরা আনন্দ মেলার আয়োজন করেছি প্রথম পর্বে। আমরা 5 দিনব্যাপী এই বর্ষপূর্তি উৎসব মিতালি বন্ধন পালন করব। তাতে আমরা এবার একটু অন্যরকম ভাবে ভেবেছি, বাচ্চাদের সঙ্গে সরাসরি আমরা কিছুক্ষণ সময় কাটাবো, তাদের যেটা প্রয়োজন সেরকম কিছু আমরা উপহার হিসাবে দেব আমাদের এই আনন্দ মেলাতে। কালকে আমরা লোকপুরে ছিলাম, 100 বাচ্চাকে গেঞ্জি দিয়ে খাবার দাবার খেয়েছি একসঙ্গে সবাই রাত্রে। এখন আমরা এসছি শুশুনিয়া হাপানিয়া গ্রামে, দাদা বাবুরাম দা, বাবুনাথ টুডু এবং লক্ষ্মী দি, লক্ষ্মী টুডু, দুজনকে আমি বহুদিন ধরে চিনি। আমি 5 বছর আগে প্রথম এসেছিলাম, তখন অনেকেই বাঁকুড়া জানতো না যেখানে দাদারা প্রায় 25 বছর ধরে এরকম একটা কাজ করছেন, যে একদম প্রান্তিক আদিবাসী বাচ্চাদের শিক্ষার যে বিকাশের জন্য যে তারা দম্পতি তারা এত সুন্দর কাজ করছেন, কিন্তু তারা খুব অনেক কিছু তাদের অভাব আর কি। এসে দেখেছিলাম প্রথম। আমি বিভিন্নভাবে প্রচার করারও চেষ্টা করেছি যে বাচ্চাদের শিক্ষার প্রয়োজনে বা খাবারের প্রয়োজনে বা জামা কাপড় দিয়ে যে কোনোভাবে যে যেটুকুন পারি যদি আমরা ওদের পাশে দাঁড়াতে পারি, এত ভালো একটা কাজ হচ্ছে। তো সেই জন্যেই আমরা বর্ষপূর্তির আজকে দ্বিতীয় দিনে এখানে আনন্দমেলা আমরা পালন করছি এবং আজকে 100 প্রায় বাচ্চা, তাদের সঙ্গে আমরা খাবো, লাঞ্চ খাবো এবং তার সঙ্গে আমরা খাতা, তার পেন, পেনসেট ওদের কাজে লাগবে। এমন অনেক বাচ্চা আছে যাদের বাবা মারা খাতা বইও দিতে পারে না, তাহলে এটা ওদের কাজের জিনিসই আমাদের সংকল্পের তরফ থেকে সবাই মিলে দিলাম। কলকাতা থেকে আমাদের সংকল্পের শুভাকাঙ্ক্ষী দাদা দিদি ঝুনুদি, নির্মলদা, আরও অনেকে, নন্দিতা দি, মুক্তা দি, এরা এসেছেন, তারাও অনেক সহযোগিতা করলেন, তবেই আমরা এই আনন্দমেলাটা এত সুন্দর করে এখানে আয়োজন করতে পারলাম।